দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টি, বন্যার কারণে সবজির বাজারে প্রভাব পড়েছে। ঢাকার বাজারগুলোতে শাকসবজির দাম কিছুটা বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে কাঁচামরিচের। প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩২০ টাকায়, যা আগের সপ্তাহে ছিল ৮০ থেকে ১০০ টাকা। এছাড়া বেগুনসহ একাধিক সবজির দাম কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা। দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টির প্রভাবে বাজারে শাকসবজির সরবরাহ কমে যাওয়ায় এসব পণ্যের দাম বেড়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। প্রতি কেজি টমেটো ১০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৯০ থেকে ১২০ টাকা। একইভাবে বেগুন ৯০ থেকে ১০০ টাকা, করলা ৮০ টাকা, পটল, ঝিঙে, ধুন্দল ৬০ থেকে ৭০ টাকা, শসা ৬০ থেকে ৮০ টাকা, কচুরমুখী ৮০ থেকে ১০০ টাকা, কাঁকরোল ৮০ থেকে ১০০ টাকা, সজনে ডাঁটা ১২০ থেকে ১৪০ টাকা, ঢ্যাঁড়স ৪০ থেকে ৫০ টাকা, কাঁচা পেঁপে ৩০ থেকে ৪০ টাকা, কাঁচকলা ৩০ থেকে ৪০ টাকা, হালি বরবটি ৬০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে বাজারে স্থিতিশীল রয়েছে আলু, মশলা, মাছ ও মাংসের দাম। প্রতি ডজন ডিম ১২৮ থেকে ১৩০ টাকা বিক্রি হচ্ছে। প্রতি কেজি গরুর মাংস ৭৫০ থেকে ৮০০, খাসির মাংস ১১০০ থেকে ১২০০ টাকায় বিক্রি হচ্ছে। মাছের বাজারে ১ কেজি ওজনের ইলিশ মাছ বিক্রি হচ্ছে ২,০০০ থেকে ২,৫০০ টাকার মধ্যে। আকার ভেদে রুই ও কাতলের কেজি ৩০০ থেকে ৪৫০ টাকা, পাবদা ৪০০ থেকে ৫০০ টাকায় বিক্রি হচ্ছে।